লামিয়া, এটা এটা এভাবে কর। এই কিছু একটা শব্দ হয়েছে মনে হয়, চল তো দেখি। আতিক, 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 কি হয়েছে তোর? আতিক, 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 পানি আন, পানি আন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে কি হয়েছে আতিক? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আল্লাহ, আমার মেরে ফেলবে, আমার মেরে ফেলবে ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
কি হয়েছে? কি হয়েছে? আজ কি হয়েছে? কি হয়েছে? কে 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 তুই আমরা ক, কি কে কি কি হয়েছে? কি হয়েছে? আমরা বল, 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 খুলে বল, কি হয়েছে? কি হয়েছে আতিক?
কি হয়েছে?
আমি বলতেছি এখানে, এখানে,
কই
কে কে?
এখানে।
কই? কারোর তো দেখতেছি না। কই? তুই বয়, তুই ঠান্ডা হয়ে বয়, তুই বাইরে বল কি হয়েছে, কি হয়েছে বল, তুই আমার কাহিনী খুলে বল কি হয়েছে।
আমি কিছুক্ষণ আগে এখানে শুয়েছিলাম,
হ্যাঁ, পরে
তারপর এখানে কেমন আসলো? ভাল লাগে না কদিন ধরে কি হইতেছে এসব বাসার মধ্যে, আল্লাহ জানে, আল্লাহ কি খেলা খেলতেছে এখন। ভালো লাগে কিছু, ভালো লাগে না। আমি শুয়েছিলাম, শরীরে কি দুর্বল।
এরপর আর আমার কিছু মনে নাই, আমি এখানে অজ্ঞান হয়ে পড়ে গেছি। আল্লাহ, এভাবে কি আর থাকা যায় ভাই?
তাই নাকি?
আপনি কিছু একটা করেন ভাই, আমি আর থাকতে পারতেছি না বাসায়।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। তুই কবিরাজকে এখনই ফোন দিতে হবে। রিং তো হচ্ছে, দেখি কি অবস্থা। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ কেমন আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। আমার বাসায় ইমিডিয়েটলি একটু আসতে হবে, আমার ভাইয়ের মানে ও কি কি দেখতেছে বুঝতেছি না, আপনি তাড়াতাড়ি একটু প্লিজ আসেন। হ্যাঁ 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 কিছুক্ষণ পরে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব খুব emergency please. Okay thank you, আসসালামু আলাইকুম। কে? ও আসসালামু আলাইকুম হুজুর, আসেন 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 প্লিজ।
কামিনা, ইশকামিনা,
আসেন আসেন তাড়াতাড়ি।
ইশকামিনা, ইশকামিনা। এ ঘরে কিছু আছে অবশ্যই। সবাই বাইরে যাও, তুই বাদে।
বাবা আমি কই বসবো?
এখানে বস। ইশকামিনা, ইশকামিনা। এ মোমবাতি জ্বালা, লাইট অফ কর, যা। ইশকামিনা, ইশকামিনা। ঝাঁকানাকা, ঝাঁকানাকা, ঝাঁকানাকা। ডিজে বাবু মেরি মেরি গানা চালা দো, ডিজে বাবু মেরি গানা চালা দাও, ডিজে বাবু মেরি গানা চালা দাও, গানা চালা দাও। ডিজে বাবু আজা, আজা, ভূত আজা।
আল্লাহ
ডিজে ঝাঁকানাকা, ঝাঁকানাকা, ডিজে বাবু মেরি গানা বাঁচা দাও, গানা বাজা দাও। आजा दिल आजा, आजा ভূত আজা, দিল কি পাস আজা, আজা, যা যা ভূত যা, সারাদিন বসে থাকিস না, যা।
আল্লাহ আল্লাহ।
আমার মনে হয় ভূত চলে গিয়েছে, তাই তুমি লাইটটি জ্বালিয়ে দাও।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ বাবা,
তোর বাবার ধন্যবাদ, তুই আগে লাইট জ্বালা।
বাবা ধন্যবাদ বাবা।
ওম আজা আজা, যা যা ভূত যা।
আল্লাহ বাবা, কেমন যেন শান্তি লাগতেছে।
হ্যাঁ লাগবেই তো।
বাবা এখন তো সব ঠিক আছে না বাবা?
হ্যাঁ এখন সব ঠিক আছে, ভূত চলে গেছে, একটা ভূতও নেই।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ।
হ্যাঁ
কি হলো? কি হইতেছে বাবা? কি হইতেছে সব?
আরে আমি কি জানি কি হইতেছে, কি হলো, এমন করতেছে কেন?
কি হইতেছে বাবা?
কিরে এমন কাঁপে কেন? এমন তো কাঁপার কথা না।
বাবা আমার ভয় লাগতেছে বাবা।
আরে বাবা ভয় তো আমারও লাগতেছে।
বাবা কি হইতেছে বাবা সব?
আরে বাবা আমি কি জানি।
বাবা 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 কি বাবা?
বাই বাই।
বাবা।